এখন আসলে কি আপনি বিবাহিত জীবন পার করছেন?
হ্যাঁ, কিন্তু বিবাহিত জীবনের সাথে হিউম্যান রাইটস এর কি সম্পর্ক?
না না, বলছে সবাই, এখন সবাই বলছে আপনি আসলে সবাই, অনেকেই আপনার ক্রাশ, অনেকেই ক্রাশ আপনি জানেন, কিন্তু হুট করে শুনতেছে মিডিয়াতে যে আপনি বিয়ে করে ফেলছেন, তো তাদের তো মন ভেঙে গিয়েছে।
এই ব্যাপারে কি বলবেন আপনি?
তাদের মন ক্রাশড হয়ে গিয়েছে নাকি?
হ্যাঁ,
যাদের মন ভাঙছে।
হ্যাঁ, মন মন ক্রাশ হয়ে গেছে।
না আসলে কি এটা সত্যি কিনা?
না, আমরা জানতে চাচ্ছি রিয়েলটা।
আপনি কি তাদের মন আরো ভাঙতে চান?
না, আপনার মানে সত্যিটা জানতে চাচ্ছি আসলে।
সত্যি।
সত্যি আপু, আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে আরেকটা জিনিস শুনলাম যে আপনি একটা নাটকে কাজ করেছেন এবং খুব মানে হুট করে নাটকে কেন এসেছে?
জি। আসলে নাটকে কাজ করাটা মানে অভিনয়ের প্রতি আমার একটা, অভিনয় করার একটা স্বপ্ন আমার ছিল সবসময়। হ্যাঁ, মানুষ কিন্তু তার স্বপ্ন জীবনে কোনো না কোনো সময় দেখা যায় যে হয়তো বাস্তবায়ন করার চেষ্টা করে বা হয়ে যায়। তো আমারও আল্লাহর রহমতে এরকম একটা ক্যারেক্টার এসেছে যে যেটা হচ্ছে যে আমার, আমার নিজের চরিত্রের সাথে এটা মিলে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার বিপরীতে যিনি আছেন, যখন আমার পরিচালক এস কে শুভ আমাকে বলেছেন যে বিপরীতে থাকবেন ফজলুর রহমান বাবু, তখন আর আমি দ্বিতীয়বার চিন্তা করি নাই, আচ্ছা আচ্ছা আমি এটা করবই। তো তখন সাথে সাথেই আমি রাজি হয়েছি এবং আমি, আমি আমার সাধ্য মতো করেছি। আর যেদিন আমি গেলাম শুটিংয়ে প্রথম দিন, সেদিন আমি ভাবছিলাম যে আল্লাহ এখান থেকে পালায় যাই, কারণ মানে আমার অনেক ভয় লাগতেছিল যে আমি কি পারবো। তো নাটকটি এডিটিং এর কাজ মাত্র শেষ হয়েছে, তো ইনশাল্লাহ এটা খুব দ্রুত অন এয়ার হবে। আমি এই নাটকের জন্য আপনাদের কাছে দোয়া চাই, যদি ভালো লাগে সাবরিনাকে পরবর্তীতে আবার নাটকে দেখা যাবে।